তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি ইন্ডিয়ান আর্মির তরফ থেকে তোমাদের এখানে স্থায়ী পদে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের 4 বছরের যেরকম চুক্তিভাবে তোমাদের নিয়োগ করা হয় অগ্নিবীর আর্মিতে, সেই রকম কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে না। তোমাদের কিন্তু এখানে একদম স্থায়ী পদে অফিসার র্যাঙ্কে নিয়োগের জন্য তোমাদের এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম মাঠও অর্থাৎ ফিজিক্যালও কিন্তু দিতে হবে না। সিম্পলি তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের কিন্তু এখানে একটি এসএসবি ইন্টারভিউ নেওয়া হবে। এসএসবি ইন্টারভিউ যারা পাশ করবে তাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর একটি তোমাদের ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। ফাইনাল মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে ট্রেনিংয়ের জন্য জয়নিং লেটার পাঠানো হবে। এবং তোমাদের আমি এখানে বলে রাখি, এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে যে মেডিকেলের যে তোমাদের হাইট মেজারমেন্ট করা হবে, এখানে কিন্তু তোমাদের কোনো রকম হাইট চাওয়া হয়নি। মিনিমাম ধরে নাও তোমাদের যদি এখানে মেল অ্যান্ড ফিমেল উভয়ের জন্য যদি এখানে 157 সেন্টিমিটার তোমাদের হাইট হয়ে থাকে, কিংবা মেয়েদের যদি এর থেকেও যদি কম হাইট হয়ে থাকে, তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং ছেলেদের জন্য বলে দিচ্ছি আমি, এখানে 157 সেন্টিমিটার হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল উভয়ই তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো এই ভ্যাকেন্সির অফিসিয়ালি যে Notification সেটি যদি তোমরা ডাউনলোড করতে চাও, জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু এই নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে, অথবা এই নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে Notification সেটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দি ইন্ডিয়ান আর্মি, এরপর নিচে বলা হয়েছে শর্ট সার্ভিস কমিশন, তোমাদের কিন্তু এখানে ভেটেনারি কর্পস পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে application are invited from qualified male oblique female veterinary ground. তো তোমাদের কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার জন্য এখানে তোমাদের কিন্তু এখানে এসএসসি অর্থাৎ শর্ট সার্ভিস কমিশন তোমাদের কিন্তু এখানে ভেটেনারি কর্প পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে ইন্ডিয়ান আর্মিতে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের নিচে এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে, অর্থাৎ এজ লিমিট বয়সের কথা বলা হয়েছে। দেখো তোমাদের কিন্তু এখানে মিনিমাম যে বয়স সেই বয়সের কথা বলা হয়েছে 21 বছর এবং ম্যাক্সিমাম বয়স বলা হয়েছে 32 বছর। তো যাদের বয়স এখানে 21 থেকে 32 বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে বয়সটি যে গণনা করা হবে এখানে বলা হয়েছে 26শে মে 2025 তারিখ অনুযায়ী তোমার বয়স কিন্তু এখানে মিনিমাম 21 এবং ম্যাক্সিমাম কিন্তু এখানে 32 বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে মিনিমাম যে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান সেই এডুকেশনাল কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য কি এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার। তো এখানে বলা হয়েছে তোমাদের যাদের এখানে বিভিএসসি অবলিক এখানে বলা হয়েছে বিভিএসসি অ্যান্ড এখানে বলা হয়েছে AH degree from any of the recognise Indian university or its equivalent. তো তোমাদের যদি এই কোয়ালিফিকেশানটি থাকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। ন্যাশনালিটি বলা হয়েছে, তো তোমাদের কিন্তু অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে 2 নম্বর দিয়ে বলা হয়েছে ভ্যাকেন্সিস। তো তোমাদের কিন্তু এখানে টোটাল 20টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে 17টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল কিন্তু তোমাদের এখানে 20টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে মুড অফ সিলেকশান, যে তোমাদের কয়টি ধাপে সিলেকশান করানো হবে। তো তোমাদের প্রথমে আমি বললাম তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা কিংবা ফিজিক্যাল কিন্তু দিতে হবে না, অর্থাৎ মাঠ তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না। তোমরা যারা এখানে আবেদন করবে, তো তোমাদের আমি বলে রাখি অফলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। তো আবেদন ফর্মটি কিন্তু তোমাদের আমি দেখিয়ে দেবো কীভাবে তোমরা এখানে আবেদন করবে, কোথায় পাঠাতে হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো সেটিও তোমাদের কিন্তু আমি বলে দেবো। তো প্রথমে তোমরা যারা এখানে আবেদন করবে সবারই কিন্তু এখানে তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু ইস্যু করা হবে না। তোমরা যারা এখানে আবেদন করবে প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু শর্ট লিস্টেড করানো হবে। শর্ট লিস্টেড করার পর তোমরা যারা সিলেক্ট হবে এসএসবি ইন্টারভিউয়ের জন্য, তো তোমাদের কিন্তু এখানে এসএসবি ইন্টারভিউ নেওয়া হবে। এসএসবি ইন্টারভিউ যারা পাস করবে তো তাদের কিন্তু একটি তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তো এই মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে মেডিকেল এক্সামের জন্য ডাকা হবে। তো মেডিকেল এক্সাম যারা পাস করবে তো তাদের কিন্তু তোমাদের মেডিকেল এক্সামের পর তোমাদের কিন্তু এখানে যে ট্রেনিং, সেই ট্রেনিংয়ের জন্য তোমাদের কিন্তু জয়েনিং লেটার পাঠানো হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের নিচে এখানে বলা হয়েছে যে তোমাদের কোন পোস্টে এখানে নিয়োগ করা হবে। Candidate will be commissioned in the rank of captain. তো তোমাদের কিন্তু এখানে ডাইরেক্ট ক্যাপ্টেন র্যাঙ্কের জন্য কিন্তু নিয়োগ করা হবে, ক্যাপ্টেন র্যাঙ্ক তোমাদের কিন্তু দেওয়া হবে ডাইরেক্ট, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে তোমাদের ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। তো তোমাদের যে ট্রেনিং এখানে বলা হয়েছে selected candidate will be detail on post commission, এখানে ট্রেনিং বলা হয়েছে at RVC centre and college Meerut Cantt. তো তোমাদের কিন্তু এখানে যে মেরঠ ক্যান্ট রয়েছে তো এখানে কিন্তু তোমাদের ট্রেনিংটি হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের এখানে প্রমোশনের কথা বলা হয়েছে এবং নিচে তোমাদের পে স্কেল, যে বেতন, সিলেকশনের পর তোমাদের এখানে কত করে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে বেতন বলা হয়েছে লেভেল 10-এর বি অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে 61,300 টাকা পর্যন্ত প্রতি মাসে তোমরা কিন্তু বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং মিলিটারি সার্ভিস পে রুপিস এখানে বলা হয়েছে 15,500। এরপর বলা হয়েছে নন প্র্যাকটিস অ্যালাউন্স অর্থাৎ এনপিএ 20% দেওয়া হবে। এরপর বেসিক পে, তো তোমাদের কিন্তু এখানে সব যে পেগুলি রয়েছে, আদার্স যে অ্যালাউন্স রয়েছে তো তোমাদের কিন্তু সেগুলো দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু আমি বলে দিলাম অফলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। এখানে তোমাদের অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো আবেদন ফর্মটি তোমাদের আমি দেখে দিই এবং আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে আবেদন ফর্মটি 26শে মে 2025 তারিখের আগে আগে তোমাদের কিন্তু এই আবেদন ফর্মটি কিন্তু পাঠিয়ে দিতে হবে।
এবং 26শে মের পরে যারা তোমরা এখানে তোমাদের আবেদন ফর্মটি যারা পৌঁছবে, যাদের এখানে আবেদন ফর্মটি তোমরা করবে, আবেদন যারা করবে, তো তোমাদের কিন্তু সেই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না। যাদের অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে 26শে মে আগেই যাদের এখানে সঠিক অ্যাড্রেসে যাদের পৌঁছে যাবে অ্যাপ্লিকেশন ফর্মটি, তো তাদের ফর্মটি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে, তার কথা বলা হয়েছে। এবং ইম্পর্টেন্ট যে তোমাদের ডকুমেন্টগুলি অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড যে তোমাদের করতে হবে, কোন কোন ডকুমেন্ট তোমাদের দিতে হবে আবেদন ফর্মের সঙ্গে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, তারপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের যে মার্কশিট কিংবা সার্টিফিকেট রয়েছে, তো সেগুলি কিন্তু তোমাদের দিতে হবে, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। এবং এখানে বলা হয়েছে duplicate applications are not accepted. তো তোমরা যারা ডুপ্লিকেট অ্যাপ্লিকেশান দেবে, তো তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে না, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে দেওয়া হয়েছে। এখানে তোমাদের কিন্তু একটি সেলফ অ্যাটেস্টেড কিন্তু একটি ফটো কিন্তু লাগিয়ে দিতে হবে, তার কথা বলা হয়েছে। সব কিন্তু ব্লক লেটার ফিল আপ করতে হবে। তোমরা যারা এখানে আবেদন করছো, তো আবেদনকারীর নাম তোমরা এখানে ফিল আপ করে দেবে। ম্যাট্রিকুলেশনের সার্টিফিকেটে যেরকম তোমাদের নামের স্পেলিং রয়েছে সেই নামের স্পেলিং তোমরা কিন্তু এখানে লিখে দেবে, তোমাদের নামটা ফিল আপ করে দেবে। নিচে তোমাদের ডেমো দেওয়া হয়েছে কিভাবে ফিল আপ করবে, এইভাবে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মে তোমাদের নামটি কিন্তু এখানে ফিল আপ করে দিতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমরা এখানে মেল না ফিমেল সেটি তোমরা এখানে লিখে দেবে। এরপর নিচে তোমাদের এখানে এজ অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। 26শে মে 2025 তারিখ অনুযায়ী তোমার বয়স কত হচ্ছে, তো তোমরা এখানে ফিল আপ করে দেবে। মিনিমাম বয়স কিন্তু এখানে 21 বছর চাওয়া হয়েছে, তো তোমরা এখানে লিখে দেবে 21 বছর কত এখানে মান্থ হচ্ছে, যাদের 6 মাস কিংবা 6 মাস কিংবা 3 মাস কিংবা 4 মাস লিখে দেবে। এরপর ডে তোমাদের কত দিন হচ্ছে, কত বছর কত মাস এবং কত দিন হচ্ছে তোমরা এখানে ফিল আপ করে দেবে। ফিল আপ করার পর নিচে এখানে তোমাদের ফাদার্স নেম, তারপর মাদার্স নেম, পার্মানেন্ট যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেস তোমরা ফিল আপ করবে, ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড না আনম্যারিড, তারপর স্টেট অফ ডোমিসাইল তোমরা এখানে কোন স্টেট থেকে আবেদন করছো, রিলিজিয়ান কি, এডুকেশনাল কোয়ালিফিকেশনের ফুল ডিটেলস তোমাদের এখানে দিতে হবে। ফিল আপ করার পর তোমাদের যে আমি অ্যাড্রেসটি বললাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। অ্যাড্রেসটি তোমাদের আমি আরেকবার দেখিয়ে দিই। দেখো তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। আবেদন করার লাস্ট ডেট কিন্তু তোমাদের এখানে 26শে মে 2025 রাখা হয়েছে। এই ডেটের আগে আগে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। তো আবেদন ফর্মটি এবং তোমাদের যে ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে Notification সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।